আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব, তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব, তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে। আজ প্রাণের উচ্ছ্বাসে মাতে মন উল্লাসে, আশা জাগালে তুমি শূন্য বুকে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব, তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। ও হারানো সকালে তোমাকে কোলে পারিনি দোলাতে, ও সেই ছেলেবেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি যে ওই মন ভোলাতে। ও নিঝুম সে রাতে ঘুম ঘুম সেই গান পারিনি শোনাতে। এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সকাল এলো তোমার শপথে। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব, তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে।
আজকে খুশির দিনে তোমার
আমি কোনো রাগ অনুরাগের রাজনীতি করতে চাই না। আমি কোনো প্রতিশোধ প্রতিহিংসার রাজনীতি করতে চাই না। আল্লাহ বিচার করবে, যারা অন্যায় করেছে তাদেরকে আল্লাহ বিচার করবে। যারা দায়ী, যারা ভাঙচুর লুটপাট মাফিয়া সরকারের নিয়ন্ত্রণে করেছে, তাদের আইনগতভাবে যে শাস্তি হবে সেই শাস্তি আইনগতভাবে হবে। আপনারা কেউ গায়ে হাত তুলবেন না, আইন নিজের হাতে তুলে নেবেন না। এটা আপনাদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। কি রাজি? হাত তুলে বলেন রাজি? আমরা সবাই সামাজিকভাবে বসবাস করতে চাই, একে অপরকে শ্রদ্ধার সঙ্গে আমরা এই সমাজে বসবাস করতে চাই। আমরা এখানে দলাদলি করতে চাই না। আমাদের আদর্শ তাদের আদর্শ আলাদা। আমরা আমাদের আদর্শ নিয়ে তাদের কাছে যাব, তারা ভুল স্বীকার করলে পারে, সঠিক পথে আসলে পারে, সামাজিক এই মিলন স্রোতে তারা গা ভাসাবে। আর যদি না হয় তারা অন্ধকারে নিক্ষিপ্ত হবে। কিন্তু মব জাস্টিস আপনারা আর এই চর্চা করেন না ঈশ্বরদীতে। আপনার কাছে অনুরোধ, এই মব জাস্টিস এটা প্রতিষ্ঠা করতে পারেন না আপনারা। আইন আছে, আদালত আছে, আইন আদালত তাদের দেখবে, আপনারা এটা করবেন না।
আজকের এই খুশির দিনে পিন্টু ভাইয়ের আগমনে ধন্য হলো পাবনা যে। জনতার মনের কথা পিন্টু ভাই সবার সেরা, তারও তুলনা নাই যে।